সুপ্রিয় ইবতেদায়ী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি হাজির হয়ে গেলাম তোমাদের ইবতেদায়ি বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের প্যারাগ্রাফ সাজেশন নিয়ে। তো তোমাদের জন্য আমি মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটি প্যারাগ্রাফ নিয়ে হাজির হয়েছি এই ভিডিওটিতে। যে পাঁচটি প্যারাগ্রাফ পড়লে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ, আমি আশা রাখি। তো তোমরা এই প্যারাগ্রাফটি অবশ্যই পাঁচটি প্যারাগ্রাফ শেষ করে যাবা এবং তোমাদের যে বিভিন্ন সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হবে, তো সাজেশনগুলোর পিডিএফ পাইতে এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলে যুক্ত হয়ে যাবা। ওই গ্রুপে আমরা কিন্তু তোমাদের সাজেশন আপলোড দেব। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য যে প্যারাগ্রাফগুলো আমরা দিয়েছি সেই প্যারাগ্রাফগুলো তোমরা দেখে নাও। তো তোমাদের যে প্যারাগ্রাফগুলো পড়তে হবে সেই প্যারাগ্রাফ হচ্ছে, আমি মোট তোমাদের জন্য দশটি প্যারাগ্রাফ লিস্ট করেছি। তো এর মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটি দাগিয়ে দেব। তো প্রথম দেখা আগে আমরা দেখে নেই যে কোন দশটা প্যারাগ্রাফগুলো তোমাকে অবশ্যই দেখে রাখতে হবে। যে এক নম্বরে দেখো your reading room, দুই নম্বরে your garden, তিন নম্বর your মাদ্রাসা, চার নম্বর your classroom, পাঁচ নম্বর your parents, ছয় নম্বরে your village doctor, সাত নম্বর the national flag অথবা your national flag আসতে পারে, তোমরা আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ লিখবা। আর এখানে প্রশ্নেতে কিন্তু ইয়োর থাকবে, তোমরা অবশ্যই মাই অথবা আওয়ার লিখবা। Your family, এখানে তোমরা my family লিখবা। Your pet animal, my pet animal লিখবা। Your favourite teacher, তুমি লিখবা my favourite teacher. তো এই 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 তোমাদের এই দশটি প্যারাগ্রাফ অবশ্যই পড়তে হবে। তো এর মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে পাঁচটি প্যারাগ্রাফ তুমি পড়বো অবশ্যই, সেই পাঁচটি প্যারাগ্রাফ এবার দেখে নাও। তো এক নম্বরে পড়বা তুমি your reading room, এটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। তো এরপরে পড়বা ইয়োর মাদ্রাসা, বা পরীক্ষায় তুমি কিন্তু ইয়োরের জায়গায় লিখবা আওয়ার মাদ্রাসা, are your reading room আসলে এখানে লিখবা my reading room. তো এরপরে দেখো তুমি যেটা পড়বা সেটা হচ্ছে your parents, তোমার বাবা মা, এখানে লিখবা my parents. এরপরে চার নম্বরে যেটা পড়বা সেটা হচ্ছে your favourite teacher, তোমার প্রিয় শিক্ষক। তো পরীক্ষায় কিন্তু ইয়োর লেখা যাবে, তুমি লিখবা my favourite teacher. তো এরপরে দেখো তুমি পড়বা হচ্ছে the national flag. তো এই পাঁচটা হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ। তো এই পাঁচটা যারা যারা কম পড়বা তারা এই পাঁচটা অবশ্যই পড়বা, আর যাদের এগুলো পড়া আছে তারা এর সাথে আর বাকি পাঁচটাও একটু দেখে যাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই পাঁচটি প্যারাগ্রাফ থেকেই তোমাদের কমন আসবে। তো পরবর্তী কোন বিষয়ের সাজেশন চাও অবশ্যই কমেন্ট করবা। আর তোমরা যারা দ্বিধাদ্বন্দ্বে আছো যে তোমাদের পরীক্ষা কি হবে, অবশ্যই তোমাদের পরীক্ষা হবে। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ো তাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে, কিন্তু মাদ্রাসায় যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তোমাদের পড়া বৃত্তি পরীক্ষা কিন্তু স্থগিত নাই, তোমাদের পরীক্ষা আঠাশ তারিখ থেকেই শুরু হবে। তো ধন্যবাদ সকলকে।